আমার হাতে যে ছয়টা কালারের সুন্দর সুন্দর ছয়টা ডিজাইনের হাফ প্যান্ট দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু ফুল কার্গো প্যান্টের ছয়টা ডিজাইনের ছয়টা মডেলের সুন্দর সুন্দর কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। আজকে মূলত আপনাদেরকে এই ছয়টা কার্গো প্যান্ট এবং ছয়টা হাফ প্যান্টের কালেকশন দেখাবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের জন্য রয়েছে স্পেশাল কিছু হাই কোয়ালিটির কার্গো প্যান্টের কালেকশন। অলরেডি দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে এবং হাই কোয়ালিটির যে ফ্যাব্রিক দিয়ে তৈরি, সেই ফ্যাব্রিক দিয়ে কিন্তু এটা তৈরি করা হয়েছে। কাপড়ের কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কাইজার ফ্যাব্রিক এবং এটা হচ্ছে স্টিচের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটি জিপারের যে ডিজাইনটা দেওয়া আছে, এর কারণে কিন্তু আপনাদের প্যান্টের লুকটা অবশ্য সুন্দর লাগবে। এখানে কিন্তু মেটালের কিন্তু একটা ডিজাইন করা আছে। পকেটের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেক বড় করা হয়েছে ডিজাইনটা। এবং এর ব্যাক সাইডটা যদি আমি আপনাদেরকে দেখাই, ব্যাক সাইডের ডিজাইনটাও খুবই চমৎকার করা হয়েছে। এটা সাইজ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর। এবং এগুলো হচ্ছে একদম রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যারা আমাদের পেজে নতুন জয়েন করেছেন অবশ্যই আমাদের কাছ থেকে পেজ থেকে রিভিউগুলো দেখে নিতে পারেন। আমাদের অনেকগুলো রিভিউ আপলোড করা হয়েছে। এটা হচ্ছে কফি কালারের মধ্যে সেম ডিজাইনের মধ্যে সুন্দর একটি কালার, কফি কালার। এই কালারটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। এখানে হাইট করা হয়েছে পকেটটা। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডের যে ডিজাইনটা, পকেটটা বেসিক্যালি আমাদের কিন্তু এবার বড় করা হয়েছে। তো যারা বড় পকেটের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট একটু প্রিমিয়াম লুক নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে হালকা অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অলিভ কালারের মধ্যে পকেটের ডিজাইনটা খুবই সুন্দর। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের মডেল, ব্যাক সাইডের মডেলটাও খুবই সুন্দর হাইট করা হয়েছে। এগুলোর প্রত্যেকটার ফ্যাব্রিক কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক দিয়ে তৈরি। তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হালকা ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার। এখানে কিন্তু লম্বা করে সুন্দর একটি ডিজাইন করা হয়েছে। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, ব্যাক সাইডের মডেলটাও খুবই সুন্দর, কোনো সমস্যা নাই। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর অথেন্টিক ভাবে। এই প্রোডাক্টগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, একদম ডিপ নেভি ব্লু কালার। এটা দেখতে অনেকটা ব্ল্যাক মনে হলেও একদম deep navy blue colour. Black কালারটা যদি আমি পাশাপাশি রাখি তাহলে বুঝতে পারবেন যে কালার দুটো কিন্তু আলাদা। এটা ডিপ নেভি ব্লু, এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর কালেকশন। এবং এটার ফ্যাব্রিকটা এক একেবারে নতুন করা হয়েছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। তো নেক্সট একেবারে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এত সুন্দর হাই কোয়ালিটির ফ্যাব্রিক এবং হাই কোয়ালিটির ডিজাইনের যে কার্গো প্যান্ট কেউ দিতে পারবে না, আমরাই ফার্স্ট এত সুন্দর ফ্যাব্রিক দিয়ে কিন্তু ডিজাইন করে আমরা এগুলো বানিয়েছি। তো আমাদের কাছে হাফ প্যান্টের কিছু কালেকশন আছে, শর্ট প্যান্টের। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটারও কিন্তু সাইজ আপনারা পেয়ে যাবেন আঠাশ থেকে আটত্রিশ এবং এটার সাইজ ফিনিশিং খুবই সুন্দর। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করে একদম চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি সুন্দর কালেকশন, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর প্রতিটার কালেকশনের ফটো আমাদের পেজে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে আমাদের পেজ থেকে দেখে নিতে পারেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন কোনো সমস্যা নাই, আমাদের ইউটিউব চ্যানেলেও এগুলো আপলোড করা আছে। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই জোস কিছু কালেকশন আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে একদম অথেন্টিক বিস্কিট কালার, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই জোস একটি কালেকশন, একদম লাইট বিস্কিট, অনেকটা খাকি কালারের মতন। যদি নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রতিটা কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইসটা আপনারা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে কিংবা আমাদেরকে মেসেঞ্জারে নক করলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। ওকে, তো ভিউয়ার্স, যদি যদি এগুলো আপনাদের চয়েস হয়ে থাকে তাহলে অবশ্যই অনলাইনে অর্ডার করেন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।